নমস্কার বন্ধুরা, মঞ্জু কম্পিউটার একাডেমিতে আপনাদের স্বাগত। আমি দেবিকা দাস। আজ সপ্তম শ্রেণীর ICT কম্পিউটার বই নিয়ে চলে এসেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় প্রথম অধ্যায় অর্থাৎ অপারেটিং সিস্টেম ও তার প্রকারভেদ। আজকে আমরা পড়ব অ্যাপ্লিকেশন সফটওয়্যার। দেখো, কম্পিউটার সিস্টেমে ব্যবহারকারীর দরকার অনুসারে ব্যবহার করা প্রোগ্রামগুলির সমষ্টিকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে। অর্থাৎ অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? ব্যবহারকারী অর্থাৎ ইউজার, যেমন আমরা, এই আমাদের কথা অর্থাৎ ব্যবহারকারীদের কথা মাথায় রেখে যে সমস্ত প্রোগ্রামগুলি তৈরি করা হয় সেই প্রোগ্রামগুলিকে বা প্রোগ্রামগুলির সমষ্টিকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলা হয়। এবার দেখো, এই যে কম্পিউটার সিস্টেমে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার ইনস্টল করা থাকে, তবে সফটওয়্যারগুলি কিন্তু সরাসরি কম্পিউটারের হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করে না। যেমন অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করে ব্যক্তির নিত্য নৈমিত্তিক কাজ, বিনোদন, অফিস ম্যানেজমেন্টের সমস্ত কাজগুলো কিন্তু সুন্দরভাবে সুসম্পন্ন করা যায়। যেমন দেখো, মাইক্রোসফট অফিস প্যাকেজ, যার মধ্যে আছে word processing, presentation, database, worksheet ইত্যাদি। উদাহরণ হিসাবে বলা যায় Oracle, M S Access, M S S Q L, WordPad, Notepad, M S Word, V L C player ইত্যাদি। এগুলো কিন্তু সবই অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এবার আমরা আলোচনা করব কি সফটওয়্যারের বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। যেমন দেখো, বেসিক অ্যাপ্লিকেশন সফটওয়্যার কিনা সাধারণতভাবে দৈনন্দিন কাজগুলো করার জন্য যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলির সাহায্য নেওয়া হয় তাদেরকে আমরা কি বলবো? Basic application software. যেমন দেখো, ওয়ার্ড প্রসেসিং এবং ফটোশপ প্রভৃতি। এই যে ওয়ার্ড প্রসেসিং এবং ফটোশপ, এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার গুলোকে কিন্তু আমরা দৈনন্দিন কাজ করার জন্য ব্যবহার করে থাকি, সেই জন্য এই সফটওয়্যার গুলোকে বা অ্যাপ্লিকেশন সফটওয়্যার গুলোকে বেসিক অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলা হয়। এবার পড়বো বিশেষ অ্যাপ্লিকেশন সফটওয়্যার। বিশেষ অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি তোমরা নামের মধ্যেই বুঝতে পারছো। বিশেষ অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো যে সমস্ত সফটওয়্যার যা কোনো নির্দিষ্ট কাজের জন্য বানানো হয়েছে বা কোনো বিশেষ কাজের জন্য ব্যবহার করা হয়, সেই সমস্ত অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে আমরা বিশেষ অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলবো। যেমন বিলিং এবং অ্যাকাউন্টিং করা সফটওয়্যার, যেগুলো সাধারণত ব্যাংকে ব্যবহার করা হয়। এই সফটওয়্যার গুলো কি একটা নির্দিষ্ট কাজের জন্য, যেমন বিলিং করার জন্য বা অ্যাকাউন্টিং করার জন্য ব্যবহার করা হচ্ছে, একটা বিশেষ কাজে ব্যবহার করা হচ্ছে।
এবার আমরা পড়ব সিস্টেম সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পার্থক্য। দেখো, সিস্টেম সফটওয়্যার হার্ডওয়্যার পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে, কিন্তু অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহারকারীর প্রয়োজনগুলি পূরণ করার জন্য ডিজাইন করা হয়েছে। আমরা কি পড়েছিলাম অ্যাপ্লিকেশন সফটওয়্যারে? ব্যবহারকারী প্রয়োজন অনুসারে তৈরি করা হয়েছে, অর্থাৎ ব্যবহারকারী যেভাবে ব্যবহার করতে চায় সেভাবে ব্যবহার করতে পারে। এবার কি পড়বো? সিস্টেম সফটওয়্যার লো লেভেল ভাষায় লেখা হয়, কিন্তু অ্যাপ্লিকেশন সফটওয়্যার উচ্চ স্তরের ভাষা অর্থাৎ হাই লেভেল ল্যাঙ্গুয়েজে লেখা হয়। এবার দেখো, সিস্টেম বন্ধ না হওয়া পর্যন্ত কিন্তু সিস্টেম সফটওয়্যার চলে, কিন্তু ব্যবহারকারী বন্ধ করে দিলে অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা বন্ধ হয়ে যায়। এবার আমরা পড়ব ইউটিলিটি সফটওয়্যার। ইউটিলিটি সফটওয়্যার কি? বিভিন্ন পরিষেবামূলক কাজ করার জন্য যে সকল সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করি তাদেরকে ইউটিলিটি সফটওয়্যার বলা হয়। অর্থাৎ কম্পিউটারকে এক কথায় বলতে গেলে কম্পিউটারকে রক্ষণাবেক্ষণের জন্য আমরা যে সমস্ত সফটওয়্যার ব্যবহার করি সেই সফটওয়্যারকে ইউটিলিটি সফটওয়্যার বলা হয়। যেমন দেখো, রক্ষণাবেক্ষণ বলতে কি, সে কম্পিউটারটা কি করলে ভালো থাকবে সেই বিষয়কে আমাদেরকে ভাবতে হবে। যেমন দেখো, ব্যাকআপ নেওয়া, ডিস্ক ফরম্যাট করা, ভাইরাস মুক্ত করা, ডিস্ক স্ক্যান করা এবং স্ক্রিন সেভার, এগুলো কি সবই কিন্তু কম্পিউটারকে ব্যাকআপ নেওয়ার জন্য অর্থাৎ একটা কম্পিউটার ডিভাইসকে কিভাবে ভালো রাখা যায় সেই কাজের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ রক্ষণাবেক্ষণের জন্য আমরা ব্যবহার করে থাকি। এবার দেখো, এই সকল সফটওয়্যার গুলো কিন্তু সাধারণত আলাদাভাবে ইনস্টলেশনের প্রয়োজন হয় না। এই সফটওয়্যার গুলো অর্থাৎ ইউটিলিটি সফটওয়্যার গুলো কিন্তু তোমরা যে অপারেটিং সিস্টেমটা ব্যবহার করছো অর্থাৎ অপারেটিং সিস্টেমের যে সমস্ত প্যাকেজ গুলো থাকে তার মধ্যেই কিন্তু অবস্থান করে। যেমন দেখো, ডিস্ক ফরম্যাটিং, এই হার্ড ডিস্ক থেকে ফরম্যাট করতে সাহায্য করে। এবার আমরা পড়বো কি ফাইল ম্যানেজমেন্টের উপযোগিতা। ফাইল ম্যানেজমেন্টে ইউটিলিটিগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো data archiver, software backup tool, file compression tool এবং ম্যানেজার। এগুলোর দ্বারা কি হয়, ব্যবহারকারীরা ফাইল এবং ফোল্ডারের ডেটা কি হয় স্বাচ্ছন্দ্যে পরিচালনা করতে পারে তারা। এবার কি দেখবো, স্টোরেজ ডিভাইস ম্যানেজমেন্টের উপযোগিতা। দেখো, স্টোরেজ ডিভাইস ম্যানেজমেন্টে ইউটিলিটি প্রোগ্রাম দেখি ডিস্ক সংক্রান্ত নানান কাজ করে থাকে। যেমন দেখো, ডিস্ক ক্লিন আপ আমরা আগেও পড়েছি, partition management, disk formatting, disk space বরাদ্দকরণ, এইসবের জন্য আমরা স্টোরেজ ডিভাইস ম্যানেজমেন্টকে করে থাকি, ঠিক আছে? এবার দেখো প্রিয় টু আমরা পড়বো অপারেটিং সিস্টেম। দেখো অপারেটিং সিস্টেম কি? কম্পিউটার সিস্টেমের হার্ডওয়্যার গুলোকে নিয়ন্ত্রণ করতে যে সিস্টেম সফটওয়্যার ব্যবহার করা হয় সেটি হলো অপারেটিং সিস্টেম। অর্থাৎ একটা কম্পিউটার সিস্টেমকে যে সমস্ত হার্ডওয়্যার গুলো থাকে, যেমন মনিটর, কিবোর্ড, মাউস, এই সমস্ত হার্ডওয়্যার গুলোকে কি করা হয় নিয়ন্ত্রণ করতে এবং কি হয় যে সমস্ত সিস্টেম ব্যবহার করা হয় তাকেই আমরা অপারেটিং সিস্টেম বলবো। আরেকটু ভালোভাবে যদি বলতে চাই তাহলে কি বলবো যে অপারেটিং সিস্টেম হলো এমন একটি সিস্টেম যা সফটওয়্যার বা ইউজার বা কম্পিউটার ব্যবহারকারীর সঙ্গে কম্পিউটারের যোগসূত্র তৈরি করে কি হয় কাজের প্ল্যাটফর্ম তৈরি করে দেয়। অর্থাৎ ব্যবহারকারী বা ইউজার, কম্পিউটার সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে সমন্বয় সাধন করে। যেমন দেখো উল্লেখযোগ্য কিছু জনপ্রিয় অপারেটিং সিস্টেম হলো Windows seven, Windows eight, Windows ten এবং বর্তমানে উইন্ডোজ ইলেভেনও চলে এসেছে, এমএস ডস, লিনাক্স, এগুলো সবই অপারেটিং সিস্টেম। এবার দেখো অপারেটিং সিস্টেমের কাজ। অপারেটিং সিস্টেমের কাজ কি? অপারেটিং সিস্টেমের কিন্তু প্রধান কাজ যেটা, সেটা হচ্ছে ব্যবহারকারী হার্ডওয়্যার এবং সফটওয়্যার গুলোর মধ্যে সমন্বয় সাধন করা। এটাই কিন্তু অপারেটিং সিস্টেমের সর্বপ্রধান কাজ। এবার আমরা আরো কিছু কাজ করে নিই, যেগুলো হলো processor management, memory management, file management, device management, এগুলো এগুলোই করো। এবং সেই সাথে অবশ্যই কিন্তু সিকিউরিটি ম্যানেজমেন্ট এবং একটা যে সিস্টেম, সে সিস্টেম পারফরমেন্স, এই পয়েন্টগুলোই তোমাদের পড়লে হবে। এই পয়েন্টগুলো একটু ভালো করে তোমরা পড়বে। এবার দেখো অপারেটিং সিস্টেমের প্রকারভেদ। অপারেটিং সিস্টেমের প্রকারভেদ কি কি আছে আমরা আজকে এইটুকুই থাক। অপারেটিং সিস্টেমের প্রকারভেদ নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আবার হাজির হব। আজকে এই পর্যন্তই থাক বন্ধুরা। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং যদি আরো অনেক কোশ্চেনের জানার তোমাদের আগ্রহ থাকে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো আমাকে। ধন্যবাদ।